পাহাড়ে ঝুলছে মৃতের সারি, সঙ্গে বাঁধা মৃত্যু চেয়ার, ঝুলন্ত কফিন কি স্বর্গের সিঁড়ি? ফিলিপিন্সে শহর সাগাদা বহু বছর ধরে পর্যটকদের অন্যতম কৌতূহলের জায়গা। কর্ডিলেরা পাহাড়ের ঘেরা ছোট্ট এই শহর, যাকে কেন্দ্র করে রয়েছে বহু রহস্য এবং প্রশ্ন। রহস্যর কারণ, সেই শহরের পাহাড় থেকে ঝুলতে দেখা যায় সারি সারি কফিন। প্রাচীনকালে সাগদার কারোর মৃত্যু হলে তার পরিবারের সদস্যরা মৃতদেহটি কাঠের কফিনে রেখে পাহাড় থেকে ঝুলিয়ে দিয়ে আসতেন বলে মনে করা হয়। কিন্তু তারা কেন এমনটা করতেন তা এখনও জানেন না সাগদার বেশিরভাগ মানুষ। লোককথায় যা ছড়িয়ে পড়েছিল শুধু নাগরিকদের মতো তাই বিশ্বাস করে নিয়েছেন তারা। সুলভ সন্ধানে যাননি। ফিলিপিন্সের ছোট্ট শহর সাগদায় এই রীতির উৎপত্তি নিয়ে অনেক জল্পনা এবং অনুমানও রয়েছে। সাগদার বসবাসকারীদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু জনজাতির অংশ ছিলেন, যারা সাগদায় থাকার আগে মাতাংবা নদী উপকূলবর্তী এলাকায় বসবাস করতেন। মাতাংবা উপকূলে থাকাকালীন সেই এলাকার বাসিন্দাদের মধ্যেই এই রীতির প্রচলন শুরু হয় বলে মনে করা হয়। কবরগুলিকে মূলত হিংস্র পশুদের হাত থেকে রক্ষা করতেই নাকি এই পন্থা অবলম্বন করা হতো। চীনের কয়েকটি জায়গায় শেষকৃত্য হিসেবে কফিন ঝুলিয়ে রাখার রীতি রয়েছে। ইতিহাসবিদদের একাংশ মনে করেন সাগদায় কফিন ঝুলিয়ে রাখার রীতি চীনের থেকেই ধার নেওয়া, যে রীতি সম্ভবত অষ্টম শতক নাগাদ শুরু হয়েছিল। কিংবদন্তি অনুযায়ী মৃতদের সহজে স্বর্গে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করতেই নাকি তাদের কবরগুলি পাহাড় থেকে ঝুলিয়ে রাখা হতো। মনে করা হতো এইভাবে কফিন ঝুলিয়ে রাখলে স্বর্গের সিঁড়ি পাবেন মৃতরা। সাগদার বসবাসকারীদের পূর্বপুরুষদের মধ্যেই এই ধারণা প্রচলিত ছিল। সেই কফিনগুলোকেই ফাঁপা গাছের গুঁড়ি দিয়ে পাহাড়ের গা থেকে ঝুলিয়ে দেওয়া হতো। গাছগাছড়ার শক্ত দড়ির সাহায্যে সেগুলি বেঁধে রাখা হতো। সাগদায় পাহাড় থেকে ঝুলন্ত কফিনগুলির কয়েকটি কাঠের চেয়ার বাঁধা থাকতেও দেখা যায়। মনে করা হয় এই চেয়ারটি সাঙ্গাদিন বা মৃত্যু চেয়ার। 2015 সালে ইতিহাসবিদরা 330 ফুট উঁচু পাহাড়ের সামনে প্রায় 130টি ঝুলন্ত কফিন আবিষ্কার করেছিলেন। এর মধ্যে কয়েকটি এমন কফিনও রয়েছে যেগুলির বয়স 1200 বছরেরও বেশি। কয়েকটি কফিন পাহাড়ের উঁচু গুহা থেকে আবিষ্কার করেন ইতিহাসবিদরা। এগুলো শক্ত করে গুহায় মেঝেতে আটকে রাখা হয়েছিল। তবে প্রাচীনকালে কফিনগুলোকে অত উঁচু পাহাড়ে কিভাবে তোলা হতো তা নিয়ে সঠিক উত্তর জানা যায় না। অনেকে নাকি মনে করতেন কফিন মাটির নিচে রাখা হলে সেখানে জল ঢুকে মৃতদেহ পচন ধরতে পারে। এর বদলে কফিন ঝুলিয়ে রাখলে দেহ অনেকদিন অক্ষত থাকবে বলে মনে করতেন তারা। আর সেই কারণেই ওই অবস্থা করা হয়েছিল।
বলে মনে করেন অনেক ইতিহাসবিদরা। সাগদার পাহাড়ে যে কফিনগুলি ঝুলতে দেখা যায় সেগুলির আকার এবং আয়তন একে অপরের থেকে আলাদা। অনেকে মনে করেন অপেক্ষাকৃত ছোট্ট কফিনগুলি শিশুদের মৃতদেহ রাখার জন্য বানানো হতো। পাহাড়ের ঝুলন্ত কফিনগুলি দেখতে প্রতি বছর বহু মানুষ সাগদায় যান। স্মৃতি হিসেবে কেউ কেউ কফিন থেকে হাড় নিয়েও চলে আসেন। প্রশাসনের তরফে ঝুলন্ত কফিনগুলো সংরক্ষণের ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে। সাগদার মৃতদের কবর কফিন ঝুলিয়ে রাখার দেওয়ার এই অদ্ভুত ঐতিহ্য বর্তমানে বিলুপ্ত হয়ে গিয়েছে বলে মনে করা হয়। মনে করা হয় সিং রাজবংশের সেনাবাহিনী সাগদার এই জনজাতিক নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তখন নাকি সেই প্রথা হারিয়ে যায়। তবে 2005 সাল পর্যন্ত সেই জনজাতির কয়েকজনের খোঁজ পাওয়া গিয়েছিল। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।